ইট তোলার অভিনব কায়দা। আসলে বাসটা নিছি আমি, ওনাকে না কয়ে নিলাম, পছন্দ হয়েছে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে বাঙালি নদীতে আসি, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমরা যাবো বিলচাপড়িতে, অর্থাৎ আমার নানার বাড়িতে। ওখান থেকে আমি কিছু জিনিস কিনেছি, সেটা আপনাদের একটু পরে দেখাবো। তো আমি ওটা কিনে যাতে, যেহেতু আমার নানার বাড়ি নদীর পাশেই আর আমার বাড়িটাও নদীর পাশে, এই কারণে নৌকাতে যাতায়াতটা অনেক সুবিধার। যার কারণে ওই জিনিসটা নেশার জন্য নৌকা নিয়ে নৌকা নিচ্ছি। এই যে নৌকা, নৌকা ছেড়ে দিছি। আমার ড্রাইভার, আমার ফুফাতো ভাই, আমার এক মামাতো খালাতো ভাই আছে।
অলরেডি বিলচাপড়ি ব্রিজের কাছে চলে আসছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন বিলচাপড়ি ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এটা হচ্ছে বিলচাপড়ি গ্রাম, আর এটা হচ্ছে হাসা পটল গ্রাম। আমরা এখন সুন্দরবন সুন্দরবনের লেকের মধ্যে আছি। আমরা এখন সুন্দরবনের লেকের মধ্যে আছি। এই যে সুন্দরবনের এই নদী, আমরা এখন সুন্দরবনে আছি। পাশে দেখতে পাচ্ছেন জঙ্গল, যখন তখন বাঘিনী বের হতে পারে। আর এই যে বিলচাপড়ি ব্রিজ, এটা একটু দেখাই। সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্রিজ, জুম করে দেখাই। এই যে আমাদের অলরেডি আমরা যেখানে যে উদ্দেশ্যে আসছি, ওই সামনের একটা টং দেখতে পাচ্ছেন, ওটাই নেওয়ার জন্য আসছি মূলত। তো ওই ওটা আমি একজনের থেকে কিনে নিছি, অর্থাৎ আপনার ক্রয় করে নিছি। বিলচাপড়ি ঘাটে এই যে ব্রিজ আর এই যে সেই পার্ক, এই পার্ক থেকে আমরা ওই টংটা নেওয়ার জন্য আসছি। আসলে এই যে যে টংটা নিতে আসছি একটু দেখাই আপনাদের। এই যে আমার খালু অলরেডি এসে কাজ শুরু করে দিছে। এই ইয়া এই যে হ্যাঁ চাচা কেবা দেখো তো জিনিসটা, এই যে হ্যাঁ
টাকাটা পরে ইটগুলো আগে তুলো।
এই যে টং, এই যে বাজারা দেখা দিছি, তারা খালুক দিয়ে ওটাই। আমরা নিলাম এই যে গাছ, ঘড়, ঘরের জন্য মূলত আমার আশা এখানে। অনেক কষ্ট হলো, ফ্রিজও আছে দেখেন, ফ্রিজ তুলেও আছে, খুব কষ্ট হলো এই ঘরটা নিয়ে আসতে। এখন আবার নামানো কষ্ট, ক্যারি করা খুব কষ্টকর। ইয়েটা ঘর, নয়টা খাম, একটা ঘর আর এই ঘোড়া। বাসটা নিছি আমি, ওনাকে না করে নিলাম, পছন্দ হয়েছে তাই।
ও বাসটা কিন্তু অনেক জোশ, দেখেন ইয়াগুলো দেখেন অনেক জোশ। ও চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো বিলচাপড়ি গ্রাম রেখে আসলাম। ইট তোলার অভিনব কায়দা, আসলে গোড়ানে যে এখানে ইট, গোড়ানে বা উঠে উঠতে নামান শেষ, এই যে ঘরগুলো নামান শেষ, এখানে রাখছি। তো যে বৃষ্টি নামছে ওদিকে দেখেন, সেই বৃষ্টি নামছে ওখানে। এই যে ইটগুলো নামান শেষ, এখন খালি খামগুলো থাকলো। দেখেন বৃষ্টির যা শব্দ, প্রচুর শব্দ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে ঘরগুলো এখানে, এই গাছগুলো এখানে, আর এই যে ইটগুলো উঠাইতেছি ওই নিচ থেকে। এই ভালো থাক, আল্লাহ হাফেজ। হ্যাঁ না থাকে, অত অত টেকেসই হবো না।